শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদের মাঝে সরাসরি দেখাতে চলেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা যে সকল বিভিন্ন প্রকারের আধুনিক মেশিন মেশিনারিজের পার্টসগুলো পেয়ে থাকেন, ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভুট্টা মাড়াই, ধান মাড়াই এবং রাইস মিল। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা অনেকেই পরিচিত আছেন, আবার অনেকেই অজানা আছেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং মেশিনারিজের যে প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা যে সকল মেশিনারিজগুলো পেয়ে থাকেন, ঠিক সে সকল মেশিনারিজগুলো আমরা আপনাদেরকে কিভাবে দিয়ে থাকি এবং আপনারা কিভাবে পেতে পারেন সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যেটা আমাদের প্রতিষ্ঠান। প্রথমে আপনারা রাস্তা থেকে যখন সরাসরি আসবেন আপনারা দেখতে পাচ্ছেন এটা মেন সড়ক দর্শনা এবং চুয়াডাঙ্গা, দর্শনা এবং চুয়াডাঙ্গা যে মেন সড়ক, তার মেন সড়কের যে সাইডে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত মেন সড়কের পাশেই। আপনারা ঠিক লক্ষ্য করলে দেখতে পাবেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখান থেকে আপনারা বিভিন্ন প্রকারের ভুট্টা মাড়াই মেশিনটি পেয়ে থাকেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রথমে দেখাতে চলেছি তিন চাকা বিশিষ্ট ভুট্টা মাড়াই, যেটা সাইডে পাখা দেওয়া রয়েছে এবং ওয়েট পুলি দেওয়া রয়েছে। সেই সাথে আপনারা একসাথে লিফটের মাধ্যমে বাস্তায় সংগ্রহ করে নিতে পারবেন ভুট্টার দানাগুলো। ভুট্টার দানাগুলো সংগ্রহ করে নেওয়ার জন্য সম্পূর্ণ ইজি যে ভুট্টা মাড়াই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এছাড়াও দেখতে পাচ্ছেন ধান মাড়াই মেশিন, যে ধান মাড়াই মেশিনটি তিন চাকা বিশিষ্ট, তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন, যেগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা বিভিন্ন সময় ধান ছড়িয়ে থাকেন গাছে থেকে, ধান ছড়ানোর জন্য কিন্তু আমাদের এই ধান মাড়াই মেশিনটি পেতে পারেন, যেটা আপনারা ইঞ্জিন সেট আপ করতে পারবেন। ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে এখানে, ইঞ্জিনের সেট আপ করে আপনারা ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। এবং আপনাদেরকে সব থেকে আকর্ষণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেটা রাইস মিল, যেটা তিন জালি ক্যাপাসিটি রাইস মিল। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন উপরে একটা জালি এবং নিচে দুইটা জালি, মোট তিনটা জালি ক্যাপাসিটি। এবং হপারটা দেখতে পাচ্ছেন যেখানে আপনাদের মিনিমাম এক মনের উপরে ধান ধরবে। আপনারা এই হপারে চল্লিশ কেজির উপরে ধান রাখতে পারবেন একবারেই। এখানে যে শ্যাপটা দেখতে পাচ্ছেন, শ্যাপটা কিন্তু আড়াই ইঞ্চি শ্যাপ, সব থেকে গুণগত মান, যেটা দক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করা হয়েছে হাই কোয়ালিটি ভাবে, যেটা দর্শন ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে, যেটা তিনটে জালি ক্যাপাসিটি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনারা যে সকল রাইস মিলে ব্যবহার করে থাকেন দুই নাম্বার হলারগুলো, সেখানে কিন্তু আপনাদের বিশ ঘোড়া বা পঁচিশ ঘোড়া মোটর চালান, ঠিক সেই মোটরে যদি কিন্তু আপনারা এই তিন জালি ক্যাপাসিটি রাইস মিলটি ব্যবহার করেন, এখানে কিন্তু আরও অত্যাধুনিক এই ডেলিভারি চলে আসবে, যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন, আপনারা পঁয়ত্রিশ মন ঘন্টায় ডেলিভারি পেয়ে যাবেন তিন জালি ক্যাপাসিটি এই রাইস মিলটিতে। এবং চাউলটি আসবে সম্পূর্ণ ফ্রেশ পরিষ্কার, আর এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আপনারা আমরা দেখেছি যে রাইস মিলগুলো ব্যবহার করে থাকেন আপনারা, সেই রাইস মিলে কিন্তু হাত দিয়ে ধরতে হয়, দিয়ে চালটা ফ্রেশ করতে হয় বা চাউল ধরতে হয়। সেটা চাউল ধরার কোনো অপশন নেই আমাদের এই মেশিনে। চাউল ধরার জন্য আপনাদের হাত দিয়ে ধরে যে ঝামেলা থাকে সেই ঝামেলা ভোগ করা লাগবে না। আর এখানে হপারটা দেখতে পাচ্ছেন সব থেকে বড় পরিসরের হপার, এবং এখানে পুলিটা রয়েছে। আপনারা পুলি, হপার এবং এই যে রাইস মিলের যে ক্যাপাসিটিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ক্যাপাসিটি রাইস মিলটি কিন্তু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যেটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত টিকসই। ভিতরে দেওয়া রয়েছে আড়াই ইঞ্চি শ্যাপ, যে আড়াই ইঞ্চি শ্যাপের মাধ্যমে কিন্তু এটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। এবং এটা হবে চৈতি, দেখতে পাচ্ছেন চৈতি, যার পরিপ্রেক্ষিতে এটা সম্পূর্ণ হার্ডি মজবুত। আপনারা অনেকে বলে থাকেন যে এটা তিন জালি ক্যাপাসিটি হওয়ার পরিপ্রেক্ষিতে যে এলা আলাদা কোনো মালামাল ব্যবহার করা হয়েছে কিনা। এখানে যে কিলাম ব্যবহার করা হয় বাটাম ছুরি, এই বাটাম ছুরি কিলামগুলো কিন্তু আলাদা ব্যবহার করা হয়েছে কিনা। না ভাই, আপনারা দুই নাম্বার জালিতে যে দুই নাম্বার হলারগুলো ব্যবহার করে থাকেন, দুই নাম্বার হলার সেই জালিগুলো একই জালি এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা সেই সাথে কিলাম, ছুরি, বাটাম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা একই মেশিনের তাই ব্যবহার করতে পারবেন এই তিন জালি ক্যাপাসিটি রাইস মিলের তা। এটাতে কিন্তু আলাদা কোনো ক্যাপাসিটি তৈরি করা নেই, যার পরিপ্রেক্ষিতে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যেটা তিন জালি ক্যাপাসিটি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে চাউলটি পরিষ্কার হবে এবং ধরার ঝামেলা থাকে না, যে হাত দিয়ে ধরতে হয় এটা ঝামেলা থাকবে না। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন জাতি মেশিন, স্ক্রিনে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে জাতি মেশিন, এই জাতি মেশিনগুলো কিন্তু আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন অতি সহজেই হাতের চাপনের মাধ্যমে, যেটা ম্যানুয়াল ভাবে, যেটা বিদ্যুতের সংযোগ ছাড়াই কিন্তু ব্যবহার করা যাবে। বিদ্যুতের সংযোগ বা মোটর ছাড়াই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন হাতের দ্বারা খড় ঘাস কাটিং করার জন্য। আপনাদের হাতের নিয়ন্ত্রণে ছোট বড় বিভিন্ন ক্যাপাসিটি করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। এছাড়া আমাদের কাছে রয়েছে আখমাড়াই মেশিন, যেটা এস এস আখমাড়াই মেশিন। বর্তমানে কিন্তু জমজমাট ব্যবসা হয়ে উঠেছে, যেটা বাংলাদেশে জমজমাট ব্যবসা গড়ে উঠেছে আখমাড়াই করে। অনেকেই আখমাড়াই করে ব্যবসা করে অনেকে লাভবান হতে পারছেন। আর এই আখমাড়াই মেশিনগুলো অনেকেই যে পেয়ে থাকেন না, যে আমরা মানসম্মত একটা আখমাড়াই মেশিন ক্রয় করতে চাই, সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি করবেন, সেই পরিপ্রেক্ষিতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আখমাড়াই মেশিনটি রয়েছে এসএস, সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের আখমাড়াই মেশিন, যার মাধ্যমে কিন্তু এটা মরিচা পড়বে না, দীর্ঘদিন টিকসই আপনারা ব্যবহার করতে পারবেন, মরিচা পড়ার কোনো ভয় নেই। যা আপনারা মানসম্মতভাবে আখ থেকে আখের রস তৈরি করে বিক্রয় করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ময়দা মিক্সার মেশিন, যে ময়দা মিক্সারের মাধ্যমে আপনারা বেকারি পর্যায়ে ময়দাগুলো মিক্সার করতে পারবেন সহজেই, এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই, লেবারের ঝামেলা ছাড়াই কিন্তু ময়দাগুলো মিক্সার করা পারফেক্ট।
এছাড়াও আমাদের যে সকল মেশিনগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি, রাইস মিল পর্যায়ে আপনারা ব্যবহার করে থাকেন, দেখতে পাচ্ছেন চাউল গুঁড়া মেশিন, যেখানে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে। আপনারা তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ পর্যন্ত চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু দিয়ে থাকি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা এছাড়াও লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটিং করা মেশিন, যেটা বর্তমান বাংলাদেশে দর্শনা ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবল বিক্রয় করে থাকছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় খড় ঘাস কাটিং করা মেশিন, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকায় এই খড় ঘাস কাটা মেশিনগুলো পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। মোটর ছাড়া এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, দুই ব্লেড দিয়ে ছয় হাজার টাকা। আপনারা চাইলে মোটর সহ কমপ্লিট নিতে পারেন। ঠিক এই সকল কম দামের ভিতরে ভালো মানের মেশিনগুলো পেয়ে যাবেন খড় ঘাস কাটিং করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মেশিনগুলো পেতে চান বা বিভিন্ন মেশিনের পার্টস পেতে চান, তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি মিলে চলে আসবেন। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।